আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ঢাকা ৭ আসনে এমপি হিসেবে কাকে দেখতে চাচ্ছেন আপনারা?
আমার ঢাকা ৭ আসন এমপি হিসেবে এখন হামিদুর রহমান হামিদ ভাই আছে।
হামিদ ভাই ব্যক্তি হিসেবে কেমন? এটা
ব্যক্তি হিসেবে উনি ভালো, মানে আমরা যে দেখতেছি খারাপ না, ভালো।
নির্বাচনে কাকে ভোট দিবেন আপনারা?
নির্বাচনে ভাই আমরা মনের কথা, তারপরে আমরা উৎসাহিত এখন যে ভোট দিতে পারবো, এখন দিব, দিতে পারবো।
কাকে ভোট দিবেন? অনেকেই তো আছে, ঢাকা ৭ আসনে অনেক এমপি আছে, অনেকে আছে,
আমরা ভালো মানুষ, ভালো মানুষ যারা পাবো তারা। হামিদুর রহমান হামিদ ভাই আছে, আমরা তারা দেখতেছি যে ভালো হিসেবে সে আছে। আমরা চেষ্টা করবো আমরা তার এই ভোট দেওয়ার, কারণ ভালো মানুষের সাথে আমরা আছি। হামিদুর রহমান হামিদ ভাইকে আমরা দেখতেছি।
নির্ভয় বলছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা তো এখানে দোকানদারি করতেছি।
আচ্ছা ঠিক আছে,
দেখতেছি আমাদের আগে থেকে উৎসাহ রাখতেছিলাম করে, মাশাআল্লাহ আমরা আগে যেরকম দোকান করছি এখন থেকে আল্লাহর রহমত ভালো।
আমরা ঢাকা ৭ আসনে আমরা হামিদ ভাইকেই দেখতে চাচ্ছি। হামিদ ভাইকে আমরা মোটামুটি যোগ্য ব্যক্তি হিসাবে মনে করতেছি, কারণ হামিদ ভাইয়ের কাজ আমাদের কাছে ভালো লাগছে। হামিদ ভাই একজন মনে করেন যোগ্য।
কতদিন ধরে তাকে চিনেন আপনারা?
হামিদ ভাইকে আমরা চিনি প্রায় অনেকদিন ধরে, বিগত অনেক দিন ধরেই চিনি। হামিদ ভাই খুবই ভালো, মোটামুটি কাজ টাজ করে, যে কোনো বিষয় ডাকলে আসে, আমাদের এখানে মসজিদে আসে, যে কোনো ইয়াতে আসে, প্রোগ্রাম করে দান করে, মসজিদে দান করে, এখানে ওখানে আসে। তাই আমরা হামিদ ভাইকে খুব লাইক করি।
খুব ভালো লোক, ওর সম্বন্ধে ভালো শুনছি, উনি খুব ভালো লোক, এলাকার বহুত কাম কাজ করতেছে উনি। এদিকে আবুল হাসান রোডে উনি এক মসজিদের মাঝখানে কাজ করতেছে, কাজ করাইতেছে, এরকম খবর পেয়েছি।
আমাদের জনপ্রিয় তো উনি হামিদুর রহমান হামিদ ভাই, উনাকে চাচ্ছি।
উনি ব্যক্তি হিসেবে কেমন?
ব্যক্তি হিসাবে তো আমি দেখি, আমি যতটুকু শুনেছি জেনেছি ভালো, আলহামদুলিল্লাহ উনি ভালো।
আপনি কেমন আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
যে নেক্সট এমপি হিসেবে কাকে নিয়ে যাচ্ছেন ঢাকার সাথে?
ওই যে আমার মেয়ে বলছে, আমি তো বাইরে বাইরে যাই না, বুড়া মানুষ, বাগার বুড়া কথা তো ভালো শুনি, অনেক ভালো লোক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে ঢাকার সাথে নেক্সট এমপি হিসেবে কাকে দেখতে চাচ্ছেন? হামিদ ভাই ব্যক্তি হিসেবে কেমন?
ব্যক্তি হিসেবে ভালো, আমাদের এখানে আসা যাওয়া কথাবার্তা
20। হ্যাঁ
দর্শক, আমরা এখন আছি নিমতলিতে নবকাটারাতে। আমরা দিকে প্রতিটা বাড়ি বাড়িতে গিয়ে আমরা ঠিক আছে এমপি প্রার্থী ঠিক আছে কাকে দেখতে চাচ্ছে তাদের সাথে আমরা কথা বলছি যে নেক্সট ঢাকার সাথে এমপি হিসাবে কাকে দেখতে চাচ্ছেন আপনি?
হাবিব ভাই, হামিদুর রহমানকে দেখতে চাই আমরা।
উনি ব্যক্তি হিসেবে কেমন আর কি?
উনি খুব ভালো মানুষ।
ঢাকার সাথে এমপি হিসেবে কাকে দেখতে চাচ্ছেন আপনারা?
হামিদুর রহমান হামিদ ভাইকে।
তিনি ব্যক্তি হিসেবে কেমন?
ভালো, খুব ভালো।
যে আপনাদের ঠিক আছে দুঃখ সবসময়
আমাদের কাছে সবসময় এখানে পরামর্শ নিয়ে সবাই কাজ কাম করে।
নেক্সট এমপি হিসেবে কাকে দেখতে চাচ্ছেন ঢাকার সাথে?
হামিদুর রহমান হামিদ ভাইকে। কেন আমাদের গলি অনেক উন্নয়ন করছে, প্লাস নিমতলী এলাকার অনেক উন্নয়নমূলক কাজে তার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই আমরা আগামী চিন্তা করছি আগামী ভবিষ্যতে এমপি হিসাবে আমরা হামিদুর রহমান ভাইকে দেখতে চাই।
ইনশাআল্লাহ আমরা হামিদুর রহমান হামিদ ভাইকে দেখতে চাই।
তিনি ব্যক্তি হিসেবে কেমন?
ভালো, ভালো, ওলামা একরামের সহযোগিতা করে। আমি একদিন ওর এখানে গেছিলাম, ওলামা ইকরামের সাথে।
হ্যাঁ,
খুব আগে বলে কি আপনি আগে মেহমানদারি, হ্যাঁ, তারপরে আপনাদের সাথে কথা। আমরা গেছিলাম এই মসজিদের ব্যাপারে, ওই বকশীবাজার মসজিদের ব্যাপারে গেছিলাম। ইনশাআল্লাহ মসজিদের কাজ করছে।
হামিদ ভাইকে দেখতে চাচ্ছি।
তিনি ব্যক্তি হিসাবে কেমন?
আমরা ভালোই, ব্যক্তি হিসাবে খুব ভালো।
হামেদ ভাই হামেদকে দেখতে চাই আমরা। হামেদ ভাই খুব ভালো লোক, তাদের দেখতেও ভালো লাগে। তিনি জনগণের জন্য পাশে থাকে, জনগণের সাথে তিনি ভালো কথা বলে, তাকে আমাদের খুবই পছন্দ, খুব ভালো এমপি, তাকে আমরা খুব প্রাণ যোগ দিয়ে দেখতে চাই।
নির্বাচনে কাকে ভোট দিবেন?
আমরা হামিদ ভাইকে ভোট দেবো, ধানের শীষে ভোট দেবো আমরা।
আমরা ঢাকা ৭ আসনের এমপি হিসাবে হামিদুর রহমান হামিদ ভাইকে যোগ্য হিসেবে পাচ্ছি এবং ওনার মতো যোগ্য ব্যক্তি মনে হয় না ঢাকা ৭ আসনে আর কেউ আছে।
কেন ভালোবাসছেন আপনারা? কেন
ভালোবাসি? গরিবের দুর্দিনে সবার পাশে উনি দাঁড়াচ্ছে, মসজিদ মাদ্রাসা এবং যত সংস্থা সবগুলাতে দেখা দান দক্ষিণা, ওনার তো ভালো লোক আর দ্বিতীয় ব্যক্তি নাই। কারণ ওনার ব্যাড ডকুমেন্ট আছে, সবারই দেখা গেছে কম বেশি আছে, অথচ ওনার সুনামই আছে সব থেকে বেশি।
কতদিন ধরে তাকে চিনেন যে তিনি?
তাকে তো অনেক আগে থেকে চিনি, দীর্ঘদিন থেকে চিনি। গরিবে দেখা গেছে কেউ বিয়ে শাদী হোক বা অন্য কোনো ক্ষতিগ্রস্ত লোক আছে যারা তার পাশে দাঁড়াইছে, এমন কেউ নাই যে তার পাশে না দাঁড়াইছে।
হামিদ ভাই,
হামিদ ভাই ব্যক্তি হিসাবে কেমন?
হ্যাঁ, খুব ভালো, দানশীল লোক, মসজিদ মাদ্রাসায় দান করে, লোক ভালো। উনি আসলে জনগণের ভালো হবে।
হামিদ ভাই দেখতে চাই।
তিনি ব্যক্তি হিসেবে কেমন?
সে ভালো।
যে কতদিন ধরে বসবাস করছেন এলাকাতে?
60-এর উপরে লোক, ওই কিছুই তো পাইলাম না।
হ্যাঁ।
লাঞ্ছনা।
তো এখন থেকে কে আসলে যে আপনাদের থেকে জনগণের ইয়েটা দেখবে?
যদি হামিদ ভাই আমাকে ভালোবাসে তাই আল্লাহ ভোট দিব।
আমাদের দেখতে পাবো যে হামিদুর রহমান হামিদ ভাইকে।
হামিদ ভাই ব্যক্তি হিসেবে কেমন?
খুবই ভালো। উনি আসলে স্কুল মাদ্রাসা কলেজ গরিব দুঃখী মানুষ, খেটে খাওয়া মানুষ চলতে পারবো এই আশা।